এয়ারপোর্টে চেন্নাই সুপার কিংসের ক্রিকেটাররা পা রাখতেই ভক্তদের উন্মাদনা। মাথায় কেপ পরে হিরোর মতো এন্ট্রি নিলেন mustafizurrahman। চারপাশ থেকে ডাকা শুরু হলো নাম ধরে। চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএলে স্বপ্নের মতো সময় কাটাতে থাকা বাংলাদেশি পেসার এবার ঈদ কাটাচ্ছেন ভারতে। অবশ্য মুস্তাফিজের জন্য এই অভিজ্ঞতা মোটেও নতুন নয়। আইপিএলের কারণে বেশ কয়েকবারই প্রতিবেশী দেশ ভারতে ঈদ করার সুযোগ হয়েছে তার। বাংলাদেশে 11 এপ্রিল পালিত হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। ভারতে অবশ্য প্রদেশ ভেদে 10 ও 11 এপ্রিল দুই দিনই ঈদ উদযাপন করেছেন মুসলিমরা। মুস্তাফিজ অবশ্য 11 এপ্রিল বাংলাদেশের সাথেই ঈদ করছেন। চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ 14 এপ্রিল। চিরপ্রতিদ্বন্দ্বী মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামার আগে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা আছে ফুরফুরে মেজাজে। এয়ারপোর্টে মুস্তাফিজ থেকে শুরু করে ধোনি সবার মুখেই দেখা গেছে চওড়া হাসি মুখ। জবাব দিয়েছেন ভক্তদের ডাক শুনেও। এদিকে মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস জানিয়েছে ঈদের শুভেচ্ছা। নতুন চাঁদের শুভেচ্ছা জানিয়ে সবার সুখ সমৃদ্ধি কামনা করেছে দলটি।
ঈদ মোবারক। নর্মালি ঈদে আপনার আমরা চার ভাই, আমরা সবাই বাড়িতে থাকি, একসঙ্গে হই।
ঈদের স্বপ্ন টানে বাড়ি ফেরার তাগিদ থাকলেও ভিন্ন চিত্র খেলোয়াড়দের জীবনে। ইচ্ছে থাকলেও অনেক সময় বিশেষ দিনে থাকতে পারেন না পরিবারের সান্নিধ্যে। কখনো জাতীয় দলের দায়িত্ব পালনে, আবার কখনো লিগ খেলার কারণে থাকা হয়ে ওঠে না প্রিয়জনদের পাশে। যত দূরেই থাকা হোক না কেন, বিশেষ দিনে মনটা পড়ে থাকে দেশেই। আইপিএল মাতাতে ভারতে অবস্থান করছেন কাটার মাস্টার mustafizurrahman। তার কাটার ভেলকিতে প্রতিনিয়তই খেই হারাচ্ছেন প্রতিপক্ষ ব্যাটাররা। ডেথ ওভারে বল করতে এসে রানের লাগাম ধরতে রাখছেন বিশেষ ভূমিকা। ব্যস্ততার মাঝেও ঈদের আমেজটাকে আলাদা করে বাঁধলেন কাটার মাস্টার। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে একটি ভিডিও, আর সেখানে ঈদের শুভেচ্ছা জানান মুস্তাফিজ।
ঈদ মোবারক। নর্মালি ঈদে আপনার আমরা চার ভাই, আমরা সবাই বাড়িতে থাকি, একসঙ্গে হই। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের জীবনে সুখ এবং শান্তি বয়ে নিয়ে আসুক। ঈদ মোবারক।
ভিডিও বার্তায় স্মৃতি রোমন্থন করলেন পরিবার ও বন্ধুদের নিয়েও।